হোটেলে সকালের নাস্তায় রুটি বা পরোটার সাথে খাওয়ার জন্য একটা সবজি পাওয়া যায়, যেটা খেতে অসাধারণ লাগে। আজকে সেই সবজি রেসিপিটাই শেয়ার করব। সবজি তৈরি করার জন্য প্যানে দিয়ে দিচ্ছি টুকরো করে কাটা কাঁচা পেঁপে দুই কাপ। এরপর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ টুকরো করে কাটা গাজর, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ টুকরো করে কাটা আলু। তবে আপনারা চাইলে এখানে আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি ব্যবহার করতে পারবেন। এখন দিয়ে দিচ্ছি আমি এখানে স্বাদ মতো লবণ, দিচ্ছি ওয়ান ফোর চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া আর স্বাদ মতো কাঁচামরিচ ফালি। তবে ঝালটা এখানে কমই দিবেন, কারণ এই সবজিতে কিন্তু ঝালের পরিমাণটা একদমই কম ব্যবহার করা হয়। আর দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পানি। এখন সব কিছুকে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে আমি চুলাটাকে অন করে দিব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটাকে কমিয়ে আমি সবজিগুলোকে সিদ্ধ করে নিব প্রায় এইটি পার্সেন্টের মতো। কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর আমি এখন ঢাকনাটিকে সরিয়ে নিয়ে একটা স্পেচুলা দিয়ে সবজিগুলোকে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আমার এখানে কিন্তু সবজিগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, আর যে পানিটা দিয়েছিলাম সেই পানিটাও কিন্তু প্রায় টেনে এসেছে। আর এ পর্যায়ে আমি এখন সবজিটাকে চুলা থেকে নামিয়ে নিব। এখন অন্য একটা প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সরিষার তেল, দিচ্ছি এখানে দুইটা এলাচ, দু টুকরা দারুচিনি ও একটা তেজপাতা। এখন প্রথমে আমি আস্ত গরম মশলাগুলোকে একটু ভেজে নিব, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। গরম মশলাগুলোকে ভেজে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। এরপর আমি এখানে একটা রসুনকে থেতো করে সেই রসুনটাকে দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমি রসুনটাকে কুচি করে ব্যবহার করিনি, থেতো করেই কিন্তু এখানে রসুনটাকে ব্যবহার করতে হবে, কারণ হোটেলের এই সবজিটাতে কিন্তু রসুনটাকে থেতো করে ব্যবহার করা হয়। এখন পেঁয়াজ আর রসুনটাকে একটু ভালো করে ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ পোস্তদানা বাটা। তবে আপনারা চাইলে পোস্তদানা বাটার পরিবর্তে এখানে কাজু বাদাম বাটা বা চার মগজ বাটাটাও ব্যবহার করতে পারবেন। এরপর পোস্তদানা বাটাটাকে একটু মিশিয়ে নিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য এক চিমটি পরিমাণ হলুদের গুঁড়া, এতে করে কালারটা সুন্দর আসবে। এখন সব কিছুকে মিশিয়ে নিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু পানি, আর পানিটাকে দিয়ে আমি আবারও ভালো করে সব কিছুকে একসঙ্গে মিশিয়ে নিব। পোস্তদানা বাটাটাকে মিশিয়ে নেওয়ার পর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা সবজিগুলো। এই সবজিটা তৈরি করা অনেক বেশি সহজ, কিন্তু এর স্বাদ হয় অসাধারণ। একবার হলো বাড়িতে এইভাবে সবজিটাকে বানিয়ে খেয়ে দেখবেন। একবার তৈরি করলেই কিন্তু সবাই বারবার রিকোয়েস্ট করবে আপনাকে এইভাবে সবজিটাকে বানিয়ে দেওয়ার জন্য। এই সবজিটা খেতে আমার এত বেশি ভালো লাগে, আমার তো এটা হলে আর রুটিও লাগে না, আমি এমনিতেই এই সবজিটা খেয়ে নিই। এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটাকে কমিয়ে আমি সবজিটাকে আরও কিছুক্ষণ রান্না করে নিব। কিছুক্ষণ পর ঢাকনাটিকে সরিয়ে নিয়ে আমি এখানে দুটা ভেজে রাখা শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে পেঁয়াজ আর রসুনটাকে ভেজে নেওয়ার সময় কিন্তু শুকনো মরিচটাকে ভেজে নিতে পারবেন। এখন সবজিটাকে একটু মাখা মাখা করার জন্য আমি এখানে একটা ম্যাশারের সাহায্যে সবজিগুলোকে একটু হালকা করে ম্যাশ করে নিচ্ছি। এরপর আবারও সবজিগুলোকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিব।
আমার এখানে সবজিটা হয়ে গিয়েছে। এখন আমি চুলাটাকে বন্ধ করে দিয়ে সবজিটাকে একটা সার্ভিং ডিশে তুলে নিব। আর এই সবজিটাকে আপনারা রুটি, পরোটা, লুচি, ভাত, পোলাও সব কিছুর সাথে খেতে পারবেন। এটা সব কিছুর সাথে খেতে হয় অসাধারণ। আর আজকের এই সহজ হোটেল স্টাইলের সবজির রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর পেজটিকে ফলো দিয়ে পেজটির পাশেই থাকবেন এরকম আরও অনেক সহজ ও মজার রেসিপি দেখার জন্য। আজকে তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।